প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SAGOR I C T CARE-এ। আজকে আমরা তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স নিয়ে কথা বলবো। আশা করি আমি যে আজকে ট্রিক্সটা নিয়ে কথা বলবো সেটি MCQ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটিকে বলা হচ্ছে, আমরা সবাই জানি তিন নম্বর অধ্যায়ের প্রথম অংশের নাম হচ্ছে নাম্বার সিস্টেম অর্থাৎ সংখ্যা পদ্ধতি। নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ঋণাত্মক মান প্রকাশের পদ্ধতি। ঋণাত্মক মান প্রকাশের পদ্ধতি সর্বমোট তিন ধরনের: প্রকৃত মান গঠন পদ্ধতি, একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক একটি ঋণাত্মক মান প্রকাশের পদ্ধতি হলেও সেটি সরাসরি বের করার নিয়ম কিন্তু নাই। দুইয়ের পরিপূরক বের করার প্রকৃত নিয়ম কি? একের পরিপূরকের মান বের করার পরে তার সাথে এক যোগ, রাইট? তো আজকে আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো কিভাবে আমরা সরাসরি দুইয়ের পরিপূরক করতে পারি। সরাসরি দুইয়ের পরিপূরক করার জন্য নিয়মটা কি? তো দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে কোনো একটি মান ধরে কাজ করতে হয়। যেমন আমরা ধরে নিই, আমরা এখানে ধরো ফর এক্সাম্পল প্লাস টুয়েলভ, ঠিক আছে, টুয়েলভ টুয়েলভ এর বাইনারি কত? টুয়েলভ এর binary one one zero zero, one one zero zero, right? তো যে কোনো ক্ষেত্রে দুইয়ের পরিপূরক করি বা একের পরিপূরক করি, সেক্ষেত্রে আমাকে আট বিট অথবা ষোলো বিট ধরে কাজ করতে হবে। তো এখানে চারটা বিট আছে, আমি বামে আরো চারটা শূন্য সংযোজন করে দিলাম। তাহলে সর্বমোট কয়টা বিট দাঁড়ালো? আটটা বিট। এটি হচ্ছে টুয়েলভ এর ধনাত্মক মান। কিসের মান? ধনাত্মক মান। এই যে আমরা দেখছি টুয়েলভ, টুয়েলভ এর এটা হচ্ছে কি ধনাত্মক মান। এবার আমরা মাইনাস টুয়েলভ বের করব। কি বের করব? মাইনাস টুয়েলভ। কিন্তু কোন পদ্ধতিতে? পদ্ধতিটা হবে দুইয়ের পরিপূরক, বা যাকে আমরা ইংরেজিতে বলতে পারি টুজ কমপ্লিমেন্ট, টুজ কমপ্লিমেন্ট। অর্থাৎ আমরা দুইয়ের পরিপূরক সরাসরি বের করতে চাচ্ছি। সো MCQ এ ইন্টারমিডিয়েট আইসিটির চ্যাপ্টার থ্রি এর MCQ এ যদি আমরা সরাসরি দুইয়ের পরিপূরকের মান বের করতে চাই, তাহলে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। সেই ট্রিক্সের নাম হচ্ছে love at first sight with one, ঠিক আছে? Love at first sight with one. তিন নম্বর অধ্যায়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক যদি আমরা সরাসরি MCQ করতে চাই, তাহলে সেই যে পদ্ধতিটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে love at first sight with one. তুমি যখন প্রথমে অনের দেখা পাবা তখন তুমি প্রেমে পড়ে যাবা। আর আমরা সবাই জানি প্রেমে পড়ার পর জীবন কি হয়ে যায়, এলোমেলো। সো আমরা সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করব। সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য একটু খেয়াল করে দেখি, আমাদের মুভমেন্টটা হবে সবসময় ডান দিক থেকে বাম দিকে। সো যখন আমরা ফার্স্টে জিরো পাবো, জিরোকে জিরোর জায়গায় বসিয়ে দিব। আবার যখন জিরো পাবো, জিরোকে জিরোর জায়গায় বসাবো। তারপর আমি কি বললাম? Love at first sight with one. যখন আমরা ফার্স্ট ওয়ানের সাথে দেখা হবে, যখন আমরা ফার্স্ট ওয়ানের সাথে দেখা হবে, love at first sight with one. যখন আমরা ওয়ানের সাথে দেখা হবে, ওয়ানকে ওয়ানের জায়গাতে অপরিবর্তিত রাখবো, ঠিক আছে? তারপরে কি love at first sight with one, প্রেমে পড়ার পর কি হয়, জীবন এলোমেলো হয়ে যায় না? সো ঠিক সেভাবেই বাকি যে বিটগুলো রয়েছে সেই বিটগুলো কি হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে। ওয়ান হয়ে যাবে জিরো, জিরো হবে ওয়ান, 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 ওয়ান।
এই যে আমি পদ্ধতি বললাম, এই পদ্ধতিতে সরাসরি কি বের করা যায়? দুইয়ের পরিপূরক বের করা যায়। এখন তোমাদের মনে হতে পারে যে আমরা যে দুইয়ের পরিপূরকের মানটি বের করলাম সেটি সঠিক হয়েছে কিনা, এটা আমরা ক্রস চেক করব। সো ক্রস চেক করার জন্য খেয়াল করো, আমরা সরাসরি চলে যাচ্ছি ক্রস চেক করার জন্য। আমরা ঠিক সেই পেজটাতেই করি। আমরা বারো এর মান তো জানি, তাই না? একটু আগে বারো এর মান পেলাম। সো বারো এর মান হচ্ছে zero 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 one one zero zero. একের পরিপূরক করলে কি হয়? একের পরিপূরক করলে অর্থাৎ মাইনাস টুয়েলভ বের করলে সবগুলো বিটি পরিবর্তিত হয়ে যায়। সবগুলো বিটি কি হয়ে যায়? সবগুলো বিটি পরিবর্তিত হয়ে যায়। এখানে যে বিটগুলো চারটা জিরো আছে, চারটা কি হবে? ওয়ান হবে। ডাবল ওয়ান ডাবল জিরো হবে, ডাবল জিরো ডাবল ওয়ান হবে। ঠিক আছে, এটা হচ্ছে একের পরিপূরক। এর পরের নিয়মটা হচ্ছে একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি, কি যোগ করি? এক যোগ করি, তাহলে যে মানটা আমরা পাবো সেটাকে বলা হচ্ছে দুইয়ের পরিপূরক। কি বলা হয়? দুইয়ের পরিপূরক। সেটাও মাইনাস টুয়েলভকে রিপ্রেজেন্ট করে। তো এখানে অনেকে একটা ভুল করে, একের পরিপূরকের সাথে এক না যোগ করে তিনটার সাথে যোগ করে ফেলে। বাট প্রকৃত নিয়ম কি? প্রকৃত নিয়মটা হচ্ছে একের পরিপূরকের মানের সাথে, এই যে একের পরিপূরক দেখতে পাচ্ছি, সেই মানের সাথে যদি আমি এক যোগ করি তাহলে যে মানটা বের হবে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। সো প্লিজ খেয়াল করে দেখি ওয়ান ওয়ান কত হয়। ঠিক আছে, ওয়ান ওয়ান টু, মানে আমরা যদি এটা ক্যালকুলেটারে যোগ করি তাহলে যোগফল বের হবে এরকম zero zero one zero one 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 one. So এটা হচ্ছে দুইয়ের পরিপূরকের মান বের হলো। একটু খেয়াল করে দেখি, এই যে দুইয়ের পরিপূরকের মান বের হলো, এটা কিন্তু CQ পদ্ধতিতে। কি পদ্ধতিতে? CQ পদ্ধতিতে। এবং এখানে যে MCQ পদ্ধতিতে আমরা সরাসরি বের করেছি সেই মানের সাথে মিল রয়েছে কিনা আমরা একটু খেয়াল করে দেখি, মান মানটা মিল রয়েছে কিনা। খুব সহজে আমরা তাহলে কি, যখন আমাদেরকে সৃজনশীলে করতে হবে তখন আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করব, কিন্তু MCQ এ অ্যান্সার করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক সময়ে অর্থাৎ নির্ধারিত সময়ে কনফিডেন্টলি অ্যান্সার করা। তো আশা করি তোমাদের দুইয়ের পরিপূরকের যে সম্পৃক্ত যে সমস্যাটা রয়েছে সেটা সমাধান হলো। ঠিক আছে, যাদের ক্লাসটি ভালো লেগেছে শেয়ার করে দাও, যাতে তোমাদের বাকি ফ্রেন্ডরাও এই গুরুত্বপূর্ণ ট্রিক্সের সম্পর্কে জানতে পারে। আল্লাহ হাফেজ।